জঙ্গলে হাঁটতে হাঁটতে একদিন ছোট্ট দেবী দুর্গা দেখল সোনার এক হরিণ। বনে সোনার হরিণ খুদে দুর্গাকে বলল, আমি জাদুর হরিণ, শুধু ভালো মনের মানুষকে দেখা দিই। দুর্গা অবাক হয়ে বলল, তুমি সত্যিই সুন্দর। হরিণটি হেসে বলল, তোমার মনের সৌন্দর্যেই আমি এসেছি। কিছুক্ষণ পর বনের সোনার হরিণ অদৃশ্য হয়ে গেল। ছোটদের দেবী দুর্গার মনে সেই জাদু হরিণের স্মৃতি চিরকাল রয়ে গেল। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভালো মনই সবচেয়ে বড় জাদু।